ওমর ইবনে আব্দুল আজিজ, ওনার বেশ কিছু গুরুত্বপূর্ণ বাণী আছে, সেখান থেকে তিনটি বাণী একটু লক্ষ্য করবেন। উকসুর যিকরাল মাউত, তোমরা মৃত্যুর স্মরণ বেশি বেশি করো। ফাইন কুনতা ফি দাইকিন মিনাল আইশি ওয়াসাআহু আলাইক, তুমি যদি সংকীর্ণভাবে জীবন যাপন করো, তাহলে আমার আল্লাহ তোমার জীবন যাপনে ওয়াসাত দান করবেন, বরকত দান করবেন। ওয়াইন কুনতা ফি সাআতিন মিনাল আইশ দাইয়াকাহু আলাইক, আর যদি তুমি বিলাসপূর্ণ জীবন যাপন করো, বিলাসিতার সাথে জীবন যাপন যদি তুমি করো, দাইয়াকাহু আলাইক, আমার আল্লাহ তোমার জীবন সংকীর্ণ করে দিবেন। যিনারা সম্পদ থাকার কারণে অনর্থক খরচ করেন, অপচয় যিনারা করেন, আমার আল্লাহ ওনাদেরকে ভালোবাসেন না। উচ্চ আওয়াজে বলুন, নাউজুবিল্লাহ। উনি আরো বলছেন, মা কাযাবতু মুনযু আলিমতু ইন্নাল কিযবা শাইনুন আলা আহলি। আমি যখন থেকে জানতে পারলাম মিথ্যা বলা এটি পরিবারের উপর একটি দোষ, ওই সময় থেকে আমি মিথ্যা বলা ছেড়ে দিয়েছি। বড় করে বলুন সুবহানাল্লাহ। উনি আরো বলতেন, আফজালুল আফওয়ে ইনদাল কুদরতি, উত্তম ক্ষমা হচ্ছে, ক্ষমার মধ্যে আফজল হচ্ছে ক্ষমতা থাকা সত্ত্বেও মাফ করে দেওয়া। আমার ক্ষমতা আছে ইন্তিকাম নেওয়ার, আমার ক্ষমতা আছে প্রতিশোধ গ্রহণ করবার, আমার ক্ষমতা থাকা সত্ত্বেও আমি ওই ব্যক্তিকে মাফ করে দিলাম, সেটিই হচ্ছে উত্তম আফজল মাফ। বড় করে বলুন সুবহানাল্লাহ।